নাটোরে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ। স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদন। ছাত্র জনতার গণবিপ্লবের বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদের নির্বাচন অযোগ্য করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন এগুলোর দাবিতে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ চার নং লক্ষীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের আয়োজনে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। গণসমাবেশে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন নায়েবে আমির মাওলানা আব্দুল হক আজাদ, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদের সহকারী মহাসচিব হাফেজ মাওলানা কামাল উদ্দিন সিরাজ, ইসলামী আন্দোলনে নাটোর জেলা শাখার সভাপতি মাওলানা মুহাম্মদ আলী সিদ্দিকী, চার নং লক্ষীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের ইসলামী আন্দোলনের সভাপতি ডাক্তার মুহাম্মদ তাইজুল ইসলাম সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ।
বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নাটোর সদর থানার সম্মানিত সভাপতি। আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ। সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান মেহমান থাকে না মাগরিব সামনে। আমি মূল একটি কথা বলতে চাচ্ছি। এবার এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, এই বাঙালি জাতি বারবার স্বাধীনতা নষ্ট করেছে। আর একটা হতেছে ক্ষমতার লোভ, অর্থ এবং এই ক্ষমতা
থাকতো ততদিন পর্যন্ত শেখ মুজিবের অবদানের জন্য মানুষ তাকে শ্রদ্ধা করত।
আবির্ভাব না হয়ে এই দেশকে যদি রক্ষা করে না পারত, ইসলাম বিরোধী, ইসলাম এর পক্ষে শক্তি যারা ছিল
রাজনীতি করে থাকি, যেমন রুকু করা ফরজ,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা আবার নতুন স্বাধীনতা টিকিয়ে রাখতে চাই। আমাদের লোভ লালসা ভুলে গিয়ে ইসলাম ইহুদি নাসারাদের পাও চাটা দালাল এবং গোলাম প্রতিষ্ঠিত করে এই বাংলাদেশের ভূখণ্ডকে আমরা রক্ষা করতে চাই।
সে শত শত কোটিপতির টাকার মালিক হয় নাই।
সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নিজের পকেট পূর্ণ করছে, নিজের পেট পূর্ণ করছে, জনগণ
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি,
কেন্দ্রিক রাজনীতি করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ।
রহমতুল্লাহ। ইসলাম হলো শান্তির ধর্ম, শান্তিপূর্ণ সংগঠন। কারণ আমানু উদখুলু ফি সিলমে কাফা, তোমরা ইসলাম।
যোগ্য নেতা পাইছি ভাই।